তোকে আমায় দে না, যাব না বাপের বাড়ি।
একদিকে মা যখন নিজের সন্তানকে নিয়ে জীবন যুদ্ধে টিকে থাকার যুদ্ধ করে যাচ্ছে, অন্যদিকে বাবা তখন তার আরেকটা বউ নিয়ে বৃষ্টিতে ভিজে রোমান্টিক মুহূর্ত উপভোগ করছে।
লাল জামদানি শাড়ি।
হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম আখি আর আহাদের কথা। জীবনে সবকিছু হারিয়ে যখন একমাত্র সন্তানকে নিয়ে বাঁচার আশা করছে আখি, সেখানে আহাদ আর তিশা বৃষ্টিতে ভিজছে এবং রোমান্টিক মুহূর্ত উপভোগ করছে, আর সেইগুলো রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করছে। অপরদিকে আখি নিজের সন্তানকে একটু ভালো রাখার জন্য একের পর এক প্রমোশনাল ভিডিও তৈরি করে যাচ্ছে, কখনো বা মেহেদির, কখনো বা ড্রেসের, আবার কখনো পার্লারের। রিসেন্ট আখি লাইভে এসে জানায় তার নাকি ইতিমধ্যে বিয়েও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সন্তানের কথা চিন্তা করে সে বিয়েও না করে দিয়েছে আখি। আহাদের কাছে আবার ফিরে যাওয়ার কথা বললে আখি না করে দেয়, বলে যে আর কখনোই ফিরে যাব না। এবং পরপর জীবনে দুইটা ভুল করার পরেও আমার ফ্যামিলি যে আমাকে এতটা সাপোর্ট দেবে আমি কখনো ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম আমার ফ্যামিলি আমাকে বাসায় জায়গাই দেবে না। আখি আরও বলে, আপনারা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি জীবনে কিছুই করতে পারবো না। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, যেন আমি আরও জীবনে আমার সন্তানকে নিয়ে আগাতে পারি। একমাত্র সন্তানকে নিয়ে মায়ের যখন এত দুশ্চিন্তা, সেখানে যেন বাবার কোনোই দায়িত্ব কর্তব্যবোধ নেই। কিছুদিন আগে আখি আর আহাদ যায় আয়াসকে দেখতে, কিন্তু সেখানে আহাদ নিচেই গাড়িতে বসে থাকে, নিজের সন্তানকে একটা বারের জন্য দেখতেও যায় না আহাদ। আর এই বিষয়টি তিশা নিজেই জানিয়েছে। তিশা বলে, আমি একাই গিয়েছিলাম, আহাদ নিচে গাড়িতে বসেছিল, সেটা তার ব্যক্তিগত বিষয়, সে দেখতে যাবে কি যাবে না সেটা আহাদের বিষয়, আমি জোর করব না। ভাই, এখন যদি জোরই না করবি সন্তানকে দেখার জন্য, তাহলে কেন স্বামীকে তখন জোর করে বিয়ে দিয়েছিলি? জোর করে স্বামীকে বিয়ে দিতে পেরেছে, সন্তানকে বাবা থেকে দূরে করতে পেরেছে, কিন্তু স্বামীকে বুঝিয়ে এখন সন্তানের কাছে পাঠাতে পারে না। তাহলে কি সবই তাদের সাজানো ষড়যন্ত্র ছিল আখিকে যেন বাড়ি থেকে বের করে দিতে পারে? আখি যখন সন্তানকে নিয়ে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছে, সেখানে তিশা বারবার লাইভে আসছে এবং আখিকে এটা ওটা নিয়ে কথা শোনাচ্ছে, যেন আখির মনোবল নষ্ট হয়ে যায়। রিসেন্ট আখি একটা প্রমোশনাল ভিডিও করে ড্রেসের, সেই বিষয়েও তিশা নানান রকম কথা বলে আখিকে নিয়ে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন এবং ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম তুলে ধরা হবে এবং আখিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।